গুড মর্নিং বন্ধুরা, ওই যে সব উঠে পড়েছি সকাল সকাল, মানে অনেকক্ষণ আগে উঠে পড়েছি। আর চা খাওয়া হলো সবে, আজকে কাজকর্ম কিছু হয়নি, জানি না বন্ধুরা কখন কি করব, কিছুই জানি না। দশটার বেশি বেজে গেছে। এই টিকিস টিকিস করে চাটাই খাওয়া হলো। তো এরপর কাজকর্ম আছে করবো, রান্না বান্না আছে করবো। তো চলো তোমরা দেখতে থাকো আর আমরা কাজ করতে থাকি।
তো এই যে বন্ধুরা আবার চলে আসলাম কাজকর্ম সেরে সুরে নিয়ে। তো এই যে দেখো যে শ্রাবণ মাসের প্রথম দিন, আর দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে। এই যে দেখো, এই যে দেখো কি বৃষ্টি হচ্ছে। আর এই দেখো বৃষ্টির জন্য বারান্দায় দেখো জল, জলে ভরে গেছে বারান্দা পুরো। আর এইদিকে দেখি মা তোজো ঘরে কি করছে। এই যে তোজো বদমাইশি করছে শুয়ে শুয়ে, ঘুমাবে না, দুষ্টুমি করছে শুয়ে শুয়ে। ওই দেখো যেদিকে ক্যামেরা ঘোরাচ্ছে সেদিকে তাকাচ্ছে। আর এই যে মা,
হ্যাঁ বন্ধুরা, আমাদের ঘর বাড়ি মানে ঘর বাড়ি না, বারান্দা পুরো জলে ভেসে গেছে। দোতলায় তো অবস্থা খুব খারাপ, ঠাকুর ঘরের অবস্থাও খুব খারাপ, জল পড়ছে সব উপর থেকে।
হ্যাঁ ভীষণ বৃষ্টি হচ্ছে।
মানে অ্যাডভেস্টার দেওয়া তিনতলায়, তো সে টিন মানে অ্যাডভেস্টার ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো বৃষ্টিতে ভীষণ জল পড়ছে। আর মার প্যাঁচা আসছে না বলে মার মনটাও খারাপ।
কি করা যাবে, মানে যদি পাকা বাড়িতে, পাকা ঘর বাড়িতে এরকম জল পড়ে, তো আর যাদের সত্যি কথা বলতে যাদের টালির ঘর বাড়ি আছে, এখনো তো আছে অনেকে, তাদের কি অবস্থা।
হুম,
এই যাবি না তোকে, যাবি না, এদিকে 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 পড়বে তো।
বাইরে যায় না তোজো, জল পড়ে আছে, পড়ে যাবা। চলে আসো ঘরে,
আসো আসো,
আসো। আয়,
একটু করে পড়ে যাবা।
ও আসবে না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ওদিকে কিরকম কি বৃষ্টি হচ্ছে এরকম তো জানিও।
এই ছেলে, এই
আমাদের তো দেখেইছো কিরম বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি হয়েই যাচ্ছে, প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেল। আর এই যে বারান্দা ফারান্দা তো সব জলে ভেসে গেছে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা আবার। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এই যে সন্ধ্যাবেলা দেখো একটু বেরোবো এখন। তো এই যে তোজো রেডি হয়ে গেছে, এই যে মা রেডি হয়ে গেছে, এই যে। তাই যে দুপুর দুপুরবেলা তো ভিডিও দেওয়া হয়নি, কারণ হচ্ছে মানে দুপুরবেলা খাওয়া দাওয়া কি রান্না বান্না হয়েছে সেসব ভিডিও দেওয়া হয়নি, কারণ গ্যাস শেষ হয়ে গেছিলো, তার উপর বেলা হয়ে গেছিলো, ওই জন্য ভিডিও করার টাইম পাইনি, রান্না করতেই অনেক বেলা হয়ে গেছিলো। তো এই যে দেখো এখানে গোপু সোনা বসে আছে।
আর এই যে মা বেরোবো, কিছু বলো।
হ্যাঁ, আমরা একটু বেরোই ঘুরে, মানে একটু দরকার আছে, বেরোচ্ছি বন্ধুরা। তো আজকের ভিডিও সেভাবে দেওয়া হয়নি ওদের, ওই যে বললো গ্যাস শেষ হয়ে গেছিলো, তারপরে অনেক পরে রান্না হলো গ্যাসের ব্যবস্থা করে, তো এই আর কি। তো চলো আমরা যাই, কোথায় যাচ্ছি দেখাবো,
তো দেখতে থাকো।
দেখতে।
এই যে বন্ধুরা চলে এসেছিলাম পার্লারে আইব্রো করাতে। তো মানে আমি না, মা করাতে এসেছিল। তো এই যে তো দাঁড়িয়ে আছে দেখো, তো মার আইব্রো করানো হয়ে গেছে। এখানে তো যখনই আসা হয় এই পার্লারটাতেই আসা হয়, পার্লারটা খুব ভালো। তো এবার আইব্রো করিয়ে নিয়ে কোথায় যাবো চলো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা এই দেখো কোথায় আসবো বলছিলাম, তো এই যে দেখো সাজের জিনিসের দোকানে চলে এসেছি। মেয়েদের তো খুঁটিনাটি জিনিস কিনতেই থাকতেই আছে সাজের, সেটা তো তোমরা সবাই জানো। তো এই যে দেখো সাজের জিনিসের দোকানে তোজো কিরম দুষ্টুমি করছে, ও এক জায়গায় দাঁড়াবেই না কিছুতেই। তো এই যে দেখো দোকানটা, আর এই যে তোজো, মানে ওকে এক জায়গায় দাঁড় করানো যাবে না, দেখো চিল্লাচ্ছে তোজোর দুষ্টুমি। তো যাই হোক বন্ধুরা, আজকে এই ভ্লগটা এইটুকুনি। তো কেমন লাগলো তোমরা সবাই জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সাপোর্ট করো। তো টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভ্লগে।